তো বন্ধুরা দেখুন, এই রেসিপিটা একদম নতুন, কারণ ইউটিউবে খুঁজলেও কিন্তু এই রেসিপিটা আপনারা পাবেন না। আমি কিন্তু প্রথম আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো। ছানার চিত্তরঞ্জন আর ভাপা সন্দেশ আপনারা সকলেই খেয়েছেন, কিন্তু টু ইন ওয়ান চিত্তরঞ্জন আর ভাপা সন্দেশ কি আপনারা খেয়েছেন? যদি না খেয়ে থাকেন, এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো খুব সহজে কিভাবে টু ইন ওয়ান ভাপা সন্দেশ আর চিত্তরঞ্জনটা তৈরি করতে হয়। তাহলে সবার প্রথমে টু ইন ওয়ান ভাপা সন্দেশ তৈরির জন্য এখানে আমি দুশো গ্রামের মতো ছানা নিয়েছি, যেটা আমি এক লিটার লিকুইড দুধে ভিনিগার দিয়ে কাটিয়ে দুশো গ্রামের মতো ছানা পেয়েছি। এবারে আমি এতে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি। এখানে আমি দশ গ্রামের মতো চিনি দিচ্ছি। যদি সুগার ফ্রি করতে চান তাহলে দশ পাঁচ থেকে দশ গ্রাম চিনি দেবেন, আর যদি বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে চিনির পরিমাণটা পঁচিশ থেকে তিরিশ গ্রাম দিয়ে দেবেন। আর যদি একদমই খুব বেশি সুগার থাকে তাহলে সুগার ফ্রি ট্যাবলেট দিয়ে এটা করতে পারেন। আর তো বন্ধুরা, এই ছানাতে আমি একটা পাল্প মেশাবো। যেহেতু এখন তালের সিজন, তাই তালটাকে কিন্তু আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। কাঁচা তাল এতে দিলে হবে না, কারণ ভালো করে ফুটিয়ে নিলে তবেই কিন্তু চিত্তরঞ্জনের টেস্টটা ভালো আসবে। তো বন্ধুরা, এখানে আমি দু চামচের মতো তালের পাল্প দিয়েছি ভালো করে ফুটিয়ে। তা আমি এখানে দেখছি, ভালো করে মাখছি, মাখতে মাখতে বুঝতে পারছি যে এখানে তালের পাল্প কিন্তু আরেকটু লাগবে। তো এখানে আমি আরও এক চামচ দিয়ে দিলাম। আচ্ছা, এখানে আমি বলে রাখি বন্ধুরা, আপনারা যদি তালের পাল্প পছন্দ না করেন তাহলে ম্যাঙ্গো পাল্প দিতে পারেন, স্ট্রবেরি পাল্প দিতে পারেন, বা আপনারা চকলেট ফ্লেভার যদি আনতে চান তাহলে কোকো পাউডার দিতে পারেন, অথবা ক্যাডবেরি যে চকলেটগুলো পাওয়া যায় সেগুলো গলিয়ে এর সাথে মিশিয়ে করতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনারা যদি চান তাহলে আমি পরপর এই যতগুলো টু ইন ওয়ান ভাপা সন্দেশ তৈরি করা যায় পরপর আমি রেসিপিগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, এবারে এই ছানাটিকে ভালো করে মেখে নেওয়ার পর এতে আমি আর কিছু দিইনি, কিন্তু জাস্ট মেখে নিলাম। মেখে নিয়ে আমি দুটো ভাগ করলাম, দিয়ে একটা টিফিন বক্স নিয়েছি। টিফিন বক্সটায় অল্প করে একটু ঘি দিয়ে দেবেন তাহলে ভালো হয়। আমি এখানে দিয়ে দিয়েছি আগে। তারপরে আমি প্রথম ভাগ যে ছানাটা, সেই ছানাটাকে আমি ওই টিফিন বক্সে দিলাম। দেওয়ার পর আমি ভালো করে হাতে করে সমান করে দেবো। ওই টিফিন বক্সে প্রথম ভাগ ছানাটা ভালো করে বিছিয়ে নেবার পর এখানে আমি নিয়েছি একশো গ্রামের মতো মাখা সন্দেশ। তো বন্ধুরা, এখানে আমি বলে রাখছি, আপনারা চাইলে এখানে একশো গ্রাম মিল্ক কেক নিতে পারেন, অথবা কালাকাঁদ নিতে পারেন, অথবা আপনারা নারকেলের যে পুরটা তৈরি হয়, গুড় দিয়ে হোক চিনি দিয়ে হোক, আপনারা বাড়িতে নারকেলের পুরটা তৈরি করেও কিন্তু এর মধ্যে দিয়ে এই রেসিপিটা আপনারা তৈরি করতে পারেন। সবগুলোতেই কিন্তু টেস্ট খুব ভালো আসবে। তো বন্ধুরা, এখানে আমি মাখা সন্দেশটা নিয়েছি একশো গ্রাম। এবার এটিকে আমি ভালো করে কিন্তু এর মিডিল পোর্শনে ভালো করে আমি বসিয়ে দিলাম চারিদিকটা সমান করে, কারণ এর ওপরে আমি আরেকটা ছানার লেয়ার দেব। তাই এখানে এই প্রথম ছানার লেয়ারটা দেওয়ার পর এর ওপরে সন্দেশটিকে আমি ভালো করে কেটে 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 এইরকমভাবে বসিয়ে দিয়ে হাতে করে সমান করে একদম সুন্দর করে লেবেল করে দিয়েছি। তাহলে মাখা সন্দেশটা ভালো করে বিছিয়ে নেওয়ার পর এবার আমি বাকি যে ছানাটা রেখেছিলাম দ্বিতীয় ভাগ, সেটাও কিন্তু একই প্রসেসে এর ওপর দিয়ে ভালো করে আমি বিছিয়ে দেবো। তাহলে কিন্তু আমাদের প্রসেস কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে একটু টাইম নিয়ে করবেন, কারণ এইভাবে সমান করে হাতে করে চারিদিকটা যেন সমান হয়, যে সন্দেশটা যেন ভেতর দিকেই থাকে, ওপরের দিকে যেন উঠে না থাকে। এইভাবে একটু টাইম নিয়ে নিয়ে করে নেবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। এবারে একটা ছোট চামচ নেবেন, চামচ নিয়ে চারিদিকটা একটু ভালো করে সমান করে নেবেন, তাহলে জিনিসটা দেখতেও কিন্তু একটা ফিনিশিং হয়, কারণ যে কোনো কাজের ফিনিশিং থাকলে দেখতে ভালো লাগে। তো বন্ধুরা, এইভাবে করে নেবার পর এবারে এটিকে ভাপানোর প্রসেসে আমাদেরকে নিয়ে যেতে হবে। তো বন্ধুরা, এখানে আমি একটা কড়া নিয়েছি গ্যাসেতে জ্বালিয়ে দিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি এক গ্লাস মানে তিনশো গ্রামের মতো জল। তারপরে আমি যে টিফিন কৌটোটা নিয়েছি এটি আমি জলের ওপরে দিয়ে আমি দেখব যে কতটা ডুবছে। তো এখানে আমাকে অর্ধেক অংশ ডুবিয়ে রাখতে হবে আর অর্ধেক অংশ জাগিয়ে রাখতে হবে। সেই প্রসেসের জন্য এখানে আমি আরেকটু জল দিলাম। তারপরে আমি দেখতে পাচ্ছি যে আমার টিফিন কৌটোটা অর্ধেক অংশ জলেতে আছে আর অর্ধেক অংশ ওপরের দিকে আছে। দেখে নিন ভালো করে, আপনাদের টিফিন কৌটোর যে সাইজ থাকবে সেই অনুযায়ী আপনারা করে নেবেন। এখানে আমার ছশো গ্রামের মতো জল লেগেছে, মানে ছশো এম এল এর মতো। এবার এখানে ঢাকা দেওয়ার প্রসেসটা দেখুন, যেই জায়গাটার মধ্যেই ছানাটি আছে সেই জায়গাটির ওপরেই কিন্তু ঢাকাটি দেবেন। এখানে আমি আরও বলে রাখছি যে টিফিন কৌটোর ঢাকাটা পুরো লাগিয়ে দেবেন না, তাহলে খুলতে পারবেন না। হালকা করে ওপরের দিক থেকে লাগিয়ে রাখবেন আর গ্যাসের ফ্লেমটিকে লো টু মিডিয়াম ভাবে আস্তে আস্তে ফোটাবেন। আর এর ওপরে পুরোটা ঢাকা দিয়ে দেবেন না, তাহলে কিন্তু পুরো চিত্তরঞ্জন ভেতরে জল জমে যাবে আর চিত্তরঞ্জনটা একদম বাজে হয়ে যাবে। তো বন্ধুরা, যতটুকু ছানা থাকবে সেই অংশটুকুই আপনারা চাপা দেবেন। তো এইভাবে করে করতে করতে মিনিমাম আপনাদের টাইম লাগবে পনেরো থেকে কুড়ি মিনিট। এর পাঁচ মিনিট বেশিও লাগতে পারে বা কমও লাগতে পারে। আমি দশ মিনিট হয়ে যাওয়ার পর এইভাবে ফোটানোর পর আমি একবার হাতে করে চেক করে দেখলাম যে এখনো আমার নরম নরম লাগছে, কাঠি ঢুকিয়ে দেখলাম যে নরম আছে। তো এখানে আমি আরও দশ মিনিট ফোটাবো। এই প্রসেসটা করতে আমার কুড়ি মিনিট টাইম লেগেছে। আপনাদের ক্ষেত্রে আপনাদের তারতম্য হতে পারে, পঁচিশ মিনিটও লাগতে পারে, তিরিশ মিনিটও লাগতে পারে বা পনেরো মিনিটও হয়ে যেতে পারে, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তাহলে বন্ধুরা, আপনারা বুঝবেন কি করে যে চিত্তরঞ্জনটা একদম পারফেক্ট হয়েছে, সেটি বোঝার জন্য হাতে করে আমি যখন টিপবো তখন দেখতে পাবো যে ওপরের লেয়ারটা সুন্দরভাবে একটু শক্ত শক্ত হাতে ফিল হচ্ছে, হাতে নরম নরম বা খামচে দিলে ছানা উঠে আসছে না। তাহলে এখানে বুঝে নিতে হবে যে চিত্তরঞ্জনটা আমাদের পারফেক্ট রেডি হয়ে গেছে। আর একটা কাঠি ঢুকিয়ে দেখে নেবেন যে কাঠির গায়ে ওই ছানাটাই লেগে যাচ্ছে কিনা। যদি না লাগে তাহলে জানবেন আমার চিত্তরঞ্জন এখন একদম পারফেক্ট রেডি। মিনিমাম আমি ধরে নিচ্ছি কুড়ি থেকে পঁচিশ মিনিটের মধ্যে এই প্রক্রিয়াটা কমপ্লিট হয়ে যাবে। এবারে হয়ে যাওয়ার পর গ্যাসটিকে অফ করে দিয়ে এই জলেতে যতক্ষণ জলটা গরম থাকবে ততক্ষণ বসিয়ে রেখে দেবেন। তারপর ঠান্ডা হয়ে যাওয়ার পর এটিকে ফ্রিজে রেখে দিতে হবে, আর ফ্রিজে রেখে দেওয়ার পর এটিকে কেটে নিতে হবে। তো বন্ধুরা, এটিকে কাটার জন্য দেখুন প্রথমে কিন্তু একটা প্রসেস আছে।
এই ছুরি করে চারিদিকটা আগে ভালো করে একটু কেটে নিতে হবে, তাহলে কি হবে যে সুন্দরভাবে এটা কিন্তু উঠে আসবে। সহজে কিন্তু উঠে আসতে গেলে এই প্রসেসটা করবেন, না হলে কিন্তু ভেঙে যেতে পারে। তো বন্ধুরা, এইভাবে আমি ছুরি করে এই সাইডগুলো আমি প্রথমে একটু কেটে নিচ্ছি, ছাড়িয়ে নিচ্ছি যেটা বলা হয়। ছাড়িয়ে নেওয়ার পর এটিকে আমি আস্তে আস্তে একটা ডিশ বা জায়গার ওপরে এইভাবে উল্টে দেব, দিয়ে একটু ওপরের দিক থেকে চাপ দেব। দু একটা চাপ দিলেই কিন্তু এটা আস্তে আস্তে ইজিলি উঠে আসবে। যদি ইজিলি উঠে না আসে তাহলে কিন্তু একটু ঠুকবেন, টানা হেঁচড়া করবেন না। এইভাবে করে নেওয়ার পর এটিকে আপনাদের সাইজ মতো কেটে নেবেন। এখানে আমি দেখুন আমার সাইজ অনুযায়ী আমি কিন্তু এটা কেটে নিচ্ছি। আপনাদের যেটা সাইজ হবে ছোট বা বড় সেটা আপনারা এটা করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এর ভেতরে যে দুটো লেয়ার আছে দেখুন, ওপরে ছানা, নিচে ছানা, আর মধ্যিখানটায় কিন্তু সন্দেশের লেয়ারটা পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে। এইভাবে কিন্তু এই রকম কোয়ালিটি আপনাদেরকে নিয়ে আসতে হবে। তো বন্ধুরা, এখানে আপনারা ভেতরে যদি নারকেলের পুরটা দিতেন তাহলে কিন্তু খেতে ভালো লাগতো। তো বন্ধুরা, এইভাবে করে নিতে হবে। আর এটিকে আমি একটা কেটে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে, একদম পারফেক্ট চিত্তরঞ্জন ভাপা সন্দেশের মতোই। এর কোয়ালিটিটা এতটাই ভালো হয় যে আপনারা একবার যদি এটা করে খান, যতদিন তাল থাকবে আমার মনে হয় দুদিন ছাড়াই আপনাদেরকে এটা তৈরি করে খেতে ইচ্ছা করবে। কারণ আমি নিজে খেয়ে দেখেছি পরীক্ষা করে, একদম আমার মেয়েও খেয়েছে, আমার পরিবারের সবাই খেয়েছে, খেয়ে কিন্তু সকলেই এই রেসিপিটার প্রশংসা করেছে। তার জন্য আমার মনে হলো যে আপনাদের সামনেও এই রেসিপিটা আমি তুলে ধরবো, যাতে আপনারাও এই রেসিপিটা তৈরি করে আপনারা সকলে মিলে খেতে পারেন। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে প্রতিবারের মতো কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। দেখা হবে আবার অন্য কোনো মিষ্টির রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।